দর্শক দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু এই মুহূর্তে সবাই বসে পড়লো এবং পুলিশ তাদের সাথে কথা বললেন। তারা কিন্তু প্রেস ক্লাব থেকে কিন্তু সচিবালয়ের দিকে যাচ্ছিল এবং তারা কিন্তু পুলিশের সাথে কথা বললেন। পুলিশ কিন্তু তাদেরকে থামিয়ে দিয়ে তারা কিন্তু এখানেই তারা অবস্থান নিচ্ছে। হয়তো দেখতে পাচ্ছেন দর্শক, পুলিশ কিন্তু তাদেরকে বাধা দেয় এবং তারা কিন্তু সচিবালয়ের দিকে গিয়েও তারা কিন্তু সচিবালয়ে যায়নি। তারা কিন্তু এখন প্রেস ক্লাবের দিকে, প্রেস ক্লাবে বসে আছেন।
অন্য কেউ এলে যদি একটা ইয়া দিয়ে দিত। যান, চালাই যান। কি বললেন ভাইয়া? মানে অপরিচিত কেউ এলে একটা ধাক্কা মারতাম না। না মুরব্বী, ঠিক আছে। বাধায় তারা।
অবৈধ বিরোধী, অবৈধ বিরোধী, দুর্নীতিবাজের ঠিকানা, দুর্নীতিবাজের ঠিকানা। আমরা এদিক সেদিক না গিয়ে আমরা সবাই বসে পড়ি।
লোকগুলো কাজে চলে যায়।
সবাই মিলে দিতে হবে। We want, we want, we want, we want, we want, we want, we want. অবৈধ বিরোধী, অবৈধ বিরোধী, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে কিন্তু পুলিশ তাদেরকে আটকে রাখছে, এমনকি তারা কিন্তু পুলিশ কিন্তু তাদেরকে বলছে যে সচিবালয়ের দিকে তারা কিন্তু রওনা দিলেও তারা কিন্তু সচিবালয়ের দিকে যেতে দেয়নি। তারা কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাবে বসে আছেন এবং তাদের দাবি না মানা পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবে, সেটাই কিন্তু বলছেন শিক্ষার্থীরা।